আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বা অনেকে লগ ইন পাসওয়ার্ড ভুলে গেছেন, লেনদেনের পাসওয়ার্ড ভুলে গেছেন, টাকা তুলতে পারতেছেন, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, 5 থেকে 10 মিনিটের মধ্যেই সমাধান পেয়ে যাবেন। আশা করি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, এখানে যোগাযোগ করলেই 10 মিনিট সমাধান পেয়ে যাবেন। তো যাদের এরকম সমস্যা দেখাচ্ছে, লগ ইন হচ্ছে না, বারবার এরকম দেখাচ্ছে, তো কোনোভাবে সম্ভব না, তো আমাদের কম্পিউটারের মাধ্যমে সমাধান করে দেবো, 5 থেকে 10 মিনিটের ভিতরেই সমাধান পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, 10 মিনিটের মধ্যে সমাধান পেয়ে যাবেন। আশা করি মডিফাই সাকসেসফুল করে দেবো, কোনো সমস্যা হবে না পরবর্তীতে আর। আশা করি বুঝতে পেরেছেন।